Come on, ভাই Come on. এই চাচাকে চিনেন না এমন কোনো কিন্তু ব্যক্তি নাই মার্কো শিশির এই চাচা কিন্তু যখন আমরা বাস থেকে নামি ট্যাক্সি থেকে নামি চাচা কিন্তু আমাদের হোটেল খুঁজে দেওয়ার জন্য খুবই সাহায্য করে তো এই চাচার থেকে কেউ হোটেল নিছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন আর চাচা আবি কেয়া বাংলাদেশ বাংলাদেশ নেই আর কাম হ্যাঁ কম আর तो कब शुरू होगा कब कोई आइडिया है आइडिया अभी नहीं शुरू हो रहा है हेलो हे भाई बारह सौ यहाँ ये ना ये तो सामने बिल्डिंग तो सामने बिल्डिंग एकदम न्यू होटल ये वाला बिल्डिंग है ना गेट है ये বর্তমানে অবস্থা এমন যে মানুষ ডাক পারতাছে তাও কিন্তু কেউ রুম নিতে চায় না ভালো রুম এসিওয়ালা রুমও এখন আপনি ছয়শো সাতশো টাকা পাইবেন চাচার লেগা কথা কমু কিন্তু চাচা কাস্টমার খুঁজবার লেগে গেছে গা তো বর্তমান হইলো এই অবস্থা মানুষের ডাক পারতাছে কিন্তু মানুষ নাই এইভাবেই পুরা হইলো খোলামেলা খালি জায়গা